হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সবাইকে হালিমা পার্লার গ্যালারি থেকে স্বাগতম। তা আপনারা যারা পার্লার এবং সেলুনের চেয়ার বেড কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে দেশি এবং চাইনিজ সব ধরনের কোয়ালিটি চেয়ারগুলো পাবেন। ব্যাক গিয়ার এবং নন ব্যাক গিয়ার এবং হাইড্রোলিক্স থেকে শুরু করে যে কোনো ধরনের কোয়ালিটির চেয়ার আমাদের কাছে পাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি দামে। এবং যার যে কালার পছন্দ আপনারা পছন্দ অনুযায়ী চেয়ার বেডগুলো আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের এখানে দেখা আমি দেখাই দিচ্ছি অনেকগুলো কালারের স্টকে আছে available. White colour, cream colour, তারপরে কুচি হোয়াইট যেটা ওইটা, এবং কফি কালার, ব্ল্যাক কালার থেকে শুরু করে এবং হচ্ছে আপনার গোলাপি কালার, তারপরে chocolate colour, golden colour, baby pink colour থেকে শুরু করে বিভিন্ন ধরনের চেয়ার বেডগুলো আমাদের কাছে পাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া আপনারা ভিআইপি শ্যাম্পু বেডগুলো আমাদের কাছে পাবেন। এই যে আমি একটা ভিআইপি শ্যাম্পু বেড দেখাচ্ছি, এটা হচ্ছে বসা সিস্টেম। এটাতে আপনারা বৈশা তারপরে মাথাটা মাথা ওয়াশ করতে পারবেন। হেয়ার ট্রিটমেন্টের ক্ষেত্রে যে ওয়াশ করা লাগে এবং রিবন্ডিংয়ের ক্ষেত্রে চুলগুলো যে ওয়াশ করবেন, এই শ্যাম্পু বেডটা যদি আপনারা নেন আপনারা ওয়াশেবল বসে ওয়াশ করতে পারবেন। এবং এটার ভিতরে সেম আরেকটা ক্যাটাগরি আছে, এই যে এটা, এটা হচ্ছে আপনার শুয়ে কাজ করতে হবে। ওইটা হচ্ছে বসা সিস্টেম এবং এটা হচ্ছে শোয়া সিস্টেম। দুই ক্যাটাগরি। যাদের স্পেস কম, জায়গা কম, তারা অবশ্যই ছোটোটা নিতে পারবেন, যেটা দিয়ে আপনারা বসে শ্যাম্পু ওয়াশ করতে পারবেন। এবং আমাদের কাছে আপনারা পাবেন পোর্টেবল বেসিংও পেয়ে যাবেন। যাদের জায়গা কম, স্পেস একবারেই কম, পানির শাওয়ারের সমস্যা, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে পোর্টেবল বেসিংগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এবং বিভিন্ন কোয়ালিটির ট্রলি পাবেন আমাদের কাছে। যেমন এইটা একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাইনিজ ট্রলি। এবং পার্লারের জন্য যাদের কালো নর্মাল ট্রলি প্রয়োজন ওগুলোও পাবেন। দেশি বিদেশি সব ধরনের চেয়ার বেড আছে আমাদের কাছে। এবং হাইড্রা ফেশিয়াল যে প্রিমিয়াম কোয়ালিটি আপনার এলিভেন ওভেন স্টিল যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, ওইটাও পাবেন আমাদের কাছে। এবং মানে যার যে কালার পছন্দ র্যাক্সিন অনুযায়ী আপনারা র্যাক্সিন চয়েস করে নিতে পারবেন। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী যা যা লাগে এভরিথিং সবই হবে। রিবন্ডিং থেকে শুরু করে ফেসিয়াল, ফেয়ার পলিশ, স্টিক্সের ক্যাম্বল লাইন, বিভিন্ন ব্র্যান্ডের যে ব্লিচগুলো আছে শুরু করে মানে একটা পার্লার এবং সেলুন করতে যত ধরনের প্রোডাক্ট লাগে সবগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে পাবেন। এছাড়াও আপনার সিপিএস ট্রিটমেন্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। এতদিন মার্কেটে ছিল না অ্যাভেলেবেল, এখন সিপিএসগুলো স্টকে আছে। এছাড়া আছে L'Oreal hair spa, বিএক্সিন hair treatment, চাওবা conditioner, milk protein treatment, honey hair mask, Cherish hair spray থেকে শুরু করে বুটি যে ইন্ডিয়ান হার্বাল ফেসিয়ালগুলো ওগুলো পাবেন অ্যাভেলেবেল স্টকে। Butterfly hair spray, A P botox, Brazilian botox, Cosmo hair wax, মোট কথা একটা পার্লার করতে যা যা লাগে সবই পাবেন। এবং বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার সিরামগুলো পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। তারপরে আপনারা পার্লারে বসার জন্য যে সোফা খুঁজছিলেন, তিন পিসের সোফাগুলো আমাদের কাছে পাবেন কালারিং।
সবগুলো এভরিথিং যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন। একটা পার্লার করতে যা যা লাগে সবই পাবেন আমাদের কাছে। এছাড়া আরও পাবেন আপনার হেয়ার স্টিম, বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার স্টিম, ফেসিয়াল স্টিম। এটা হচ্ছে উইং ব্র্যান্ডের, এটা হচ্ছে কেবি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার কেমি ব্র্যান্ডের, এবং এটা আছে hair steam plus facial steam, দুইটা ব্র্যান্ড একসাথে। আরও আছে আপনার ফেসিয়াল স্টিমগুলো আছে বিভিন্ন কোয়ালিটি, প্লাস্টিক পাদানি, স্টিল পাদানি থেকে শুরু করে টাচ এবং সুইচ, সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এবং মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। তা আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে হালিমা র্পালার গ্যালারী, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলিতে, দোকান নাম্বার তিনশো সাতাশি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া। আপনারা অনেকে ভুল করে নারায়ণগঞ্জ গাউসিয়া চলে যান, না, আমাদেরটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া এরোপ্লেন মসজিদের গলিতে। এবং মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।